তো এই যে বাহ, প্যাকিং করা রয়েছে, খুব সুন্দর, একদম সিকিউরিটিটা বেশ ভালো লাগছে আমার। আর এটা রয়েছে ডিটারজেন্ট বেবি, যেটা দিয়ে বেবির জামা কাপড় এ টু জেড সব কিছু ওয়াশ করা যাবে, ক্লিন করা যাবে আর কি। আর একটা আমি এই ম্যাট অর্ডার করেছি যাতে ভিজে যায় তো সেগুলো যাতে এটার মধ্যে থাকতে পারে। তো আমি ফার্স্ট টাইম ট্রাই করব, দেখবো, তারপর তোমাদের রিভিউ দেবো, তোমরাও ইউজ করতে পারো নতুন বেবিদের জন্য। তো দেখা যাক, এই দুটো আছে, প্রথমে এটা খুলছি। ওরে বাবা, এইগুলো বেশ ভালো, ফাটানো যাবে, অনেক আছে। আর এই যে বেবি লিকুইড ডিটারজেন্ট, এটা দিয়ে সবকিছু ওয়াশ করা যাবে, ফার্স্ট ক্রাই থেকে নেওয়া।